গোমতী জেলা হাসপাতালে কর্মরত চিকিৎসকের ক্যালুর কীর্তি। অভিযোগ, প্রথম ও দ্বিতীয় স্ত্রীকে অন্যত্র রেখে সরকারি আবাসে বহির্রাজ্যের যুবতীকে তালাবন্দি করে রাখলেন চিকিৎসক অমরেশ ভৌমিক। ঘটনাকে কেন্দ্র করে গভীর রাতে অভিযুক্ত চিকিৎসকের সরকারি আবাসে ঘটে যায় ধুন্ধুমার কাণ্ড। পরিস্থিতি সামাল দিতে ছুটে যেতে হয় আরকেপুর থানার পুলিশকে। গোমতী জেলা হাসপাতালে কর্মরত রয়েছে ডাক্তার অমরেশ ভৌমিক। সেই সুবাদে গোমতী জেলা হাসপাতালে একটি সরকারি আবাসন উনার নামে বরাদ্দ রয়েছে। 2018 সালে ডাক্তার অমরেশ ভৌমিক সামাজিক রীতি নিয়ম মেনে উদয়পুরের সোনামুড়া চৌমুহনী এলাকার এক যুবতীকে বিয়ে করেন। ওই যুবতী পেশায় একজন শিক্ষিকা। বর্তমানে তাদের একটি কন্যা সন্তান রয়েছে। স্ত্রী ও কন্যা সন্তান থাকা সত্ত্বেও ডাক্তার অমরেশ ভৌমিকের অবৈধ সম্পর্ক রয়েছে রাজ্য ও বহিরাজ্যের একাধিক মহিলার সাথে। প্রথম স্ত্রীকে ঘরে রেখে 2023 সালের অক্টোবর মাসে ভিন্ন ধর্মের এক যুবতীকে বিয়ে করে ডাক্তার অমরেশ ভৌমিক। এই নিয়ে বিগত 3 মাস ধরে ডাক্তার অমরেশ ভৌমিকের সাথে অশান্তি চলছে প্রথম স্ত্রীর। প্রথম ও দ্বিতীয় স্ত্রী নিয়ে অশান্তি শেষ হতে না হতেই এবার সামনে এলো তৃতীয় যুবতী। অভিযোগ, ডাক্তার অমরেশ ভৌমিক গোমতী জেলা হাসপাতালে উনার নামে বরাদ্দ করা সরকারি আবাসে কলকাতার এক যুবতীকে নিয়ে এসে তালাবন্দি করে রেখেছেন। এই খবর জানতে পেরে ডাক্তার অমরেশ ভৌমিকের দ্বিতীয় স্ত্রী তার বান্ধবীকে সাথে নিয়ে ছুটে যায় ডাক্তার অমরেশ ভৌমিকের সরকারি আবাসের সামনে। তারা গুণধর চিকিৎসকের সরকারি আবাসের তালা ভাঙার চেষ্টা করে। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গোমতী জেলার হাসপাতালের কর্তব্যরত পুলিশ ও বেসরকারি নিরাপত্তা রক্ষীরা। খবর দেওয়া হয় ডাক্তার অমরেশ ভৌমিক ও আরকেপুর থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ডাক্তার অমরেশ ভৌমিক ও তার প্রথম স্ত্রী সরকারি আবাসে ছুটে আসে। দেখা যায় চিকিৎসক অমরেশ ভৌমিকের সরকারি আবাসে বহিরাজ্যের এক যুবতীকে 5 দিন ধরেই রাখা হয়েছে। ডাক্তার অমরেশ ভৌমিক জানান, মেয়েটি তার বান্ধবী। এই নিয়ে ডাক্তার অমরেশ ভৌমিক ও তার দ্বিতীয় স্ত্রীর মধ্যে ঝামেলা শুরু হয়। তখনই গুণধর চিকিৎসক দ্বিতীয় স্ত্রী ও তার বান্ধবীকে মারধর করে বলে অভিযোগ। গুণধর চিকিৎসকের দ্বিতীয় স্ত্রী প্রাণ বাঁচাতে আশ্রয় নেয় জঙ্গলে। ঘটনাস্থলে ছুটে যায় আরকেপুর থানার পুলিশ। পুলিশ গুণধর চিকিৎসকের দ্বিতীয় স্ত্রী ও তার বান্ধবীকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গুণধর চিকিৎসকের দ্বিতীয় স্ত্রী গোটা ঘটনার বিষয়ে সংবাদ মাধ্যমকে জানায়।
আগে বিবাহিত, বাট আমি জানি না, আমার কিছু কইছে না।
ওই বউ কি এখন উপস্থিত ছিল?
হ্যাঁ, ওই বউরে নিয়ে আইসে, আমারে কইছে ওই বউ নিয়ে আইতাছে। আমি তো কুমার দা আমারে কইছে ওই বউ আইবো, আইয়া সেটা যা করার করবো। কিন্তু এটাতে সাজানো গল্প আসলো, আমি বুঝছি না, আমি জানছি না। ঠিক আছে, আজকে কোয়ার্টারে, মানে হসপিটালের কোয়ার্টারে, ও আমার যেখানে নিয়ে থাকতো ওইখানেই।
ঘটনাটা কবে কোন জায়গাতে হয়েছে? কটার সময় ঘটনাটা?
এই তো 10টা, 10টা 11টা এমন টাইমে মাইরা নিয়ে আমারে এইখান থেকে কোয়ার্টারে আমি সেন্সলেস হয়ে গেছি গা।
11টা।
এখান থেকে নিয়ে আমার কোন জঙ্গলে জানি পালা হয়ে দিয়েছে, এখান থেকে আমার পুলিশ উদ্ধার করছে।
গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে গুণধর চিকিৎসক অমরেশ ভৌমিকের দ্বিতীয় স্ত্রী ঘটনার বিবরণ জানিয়ে আরকেপুর মহিলা থানায় মামলা দায়ের করেন স্বামীর বিরুদ্ধে। এখন দেখার পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.